বলিউড অভিনেত্রী ও নৃত্যশিল্পী Nora Fatehi দিলবার, কোমারিয়া ও সাকি সাকি, গার্মি সহ অনেক জনপ্রিয় গানে নেচে দর্শক মনে জায়গা করে নিয়েছেন তিনি। এ কারণেই ভারত ছাড়িয়ে তার পরিচিতি আন্তর্জাতিক পরিমণ্ডলে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব নোরা। বিশেষ করে ফটো ও ভিডিও শেয়ারিং সাইট ইনস্টাগ্রামে প্রায় ভক্তদের জন্য তার ছবি ও ভিডিও পোস্ট করে থাকেন। আইটেম গার্ল খ্যাত নায়িকা Nora Fatehi সেই সঙ্গে মালিক বনে গেছেন পাহাড় সমান অর্থবিত্তের। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত একাধিক প্রতিবেদন থেকে জানা যায়, নোরার মোট সম্পত্তির পরিমাণ 40 কোটি রুপি। বলিউডে প্রায় এক দশক কাজ করে এই বিপুল ঐশ্বর্যের অধিকারী হয়েছেন তিনি। আপনি কি জানেন এ নায়িকা সিনেমার জন্য কত কোটি পারিশ্রমিক নেন? এ নায়িকা প্রতিটা সিনেমার জন্য 1 কোটি টাকা পারিশ্রমিক নেন এবং একটি আইটেম গানের জন্য পারিশ্রমিক নেন 50 লাখ রুপি। তবে তার রোজগারের মূল উৎস ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট। শুধুমাত্র বিজ্ঞাপনের হাত ধরে প্রতি মাসে 30 থেকে 40 লাখ টাকা আয় করেন Nora Fatehi. মুম্বাইয়ের ওরলিতে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকেন Nora. American architect Peter Marino design করা সেই অ্যাপার্টমেন্টের দাম 10 কোটি রুপি। সেই অ্যাপার্টমেন্টটি ইন্টেরিয়র সাজাতেও কয়েক কোটি টাকা খরচ করেছেন তিনি। এছাড়াও কানাডাতে রয়েছে নোরা ফাতেহির বিলাসবহুল বাড়ি।
বিলাসবহুল বাড়ি ছাড়াও Nora Fatehi রয়েছে কয়েকটি আকর্ষণীয় গাড়ি।
নোরার একটি ভ্যানিটি ভ্যান রয়েছে যার মূল্য 5 কোটি রুপি। এছাড়াও রয়েছে BMW 5 series যার দাম 65 লাখ রুপি।
এছাড়াও রয়েছে একটা আকর্ষণীয় মার্সিডিজ বেঞ্জ যার মূল্য 33 লাখ রুপি।
এবং হোন্ডা ও সিটি সহ একাধিক গাড়ি রয়েছে এ লাস্যময়ীর। বাড়ি গাড়ি ছাড়াও নোরার সংগ্রহে রয়েছে একাধিক দামি ব্যাগ যার মূল্য 5 থেকে 7 লাখ রুপি। এ লাস্যময়ীর আইটেম গান প্রকাশ পাওয়া মানে অনলাইন দুনিয়ায় বিস্ফোরণ। এ কারণে তার চাহিদাও আকাশচুম্বী। সারা বছরই থাকে তার কাজের ব্যস্ততা, ফলে আয়ের ঝুলি ফুলে ফেপে উঠতে সময় লাগেনি। প্রসঙ্গত, বিগ বাস রিয়ালিটি শো এর মাধ্যমে ভারতীয় শোবিজ অঙ্গনে পা রাখেন Nora Fatehi. তেলেগু ভাষায় Temper, Baahubali the beginning, Kick 2, বলিউডের সত্যমেব জয়তে এবং স্ট্রিট ড্যান্সার 3D সিনেমার গানে নেচে বিশেষ পরিচিতি লাভ করেন তিনি। শুধু বড় পর্দায় নয়, ছোট পর্দায় এবং মিউজিক ভিডিওতেও সমান জনপ্রিয়তা Nora Fatehi. Jhalak Dikhhla Jaa, comedy nights, MTV troll police সহ বেশ কিছু রিয়ালিটি শোয়ে পারফর্ম করেও নজর কাড়েন তিনি। তো বন্ধুরা, এই লাস্যময়ী সুন্দরীর আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্টে জানাতে ভুলবেন না।